শিশুশিল্পী শামীম হোসেনের প্রথম অডিও অ্যালবাম মেম্বারের মায়া প্রকাশিত হয় 2010-11 সালে। প্রথম অ্যালবামে পরিচিতি পেয়ে যান তিনি। সারা দেশে ছড়িয়ে পড়ে তার গাওয়া উদলা ঘরের ছাউনি ও আমার প্রেম সোহাগী গানগুলো। সময়ের পরিক্রমায় তিনি এখন বাদাম বিক্রেতা। যশোরের চৌগাছার বিভিন্ন বাজার বা স্ট্যান্ডে ঘুরে ঘুরে বাদাম বিক্রি করে জীবন চালান তিনি। এখনও ইউটিউব, ফেসবুক রিলসে পাওয়া যায় তার গানগুলো। সম্প্রতি ফেসবুকে শামীমের একটি ভিডিও ভাইরাল হয়। জানান, শিশু শিল্পী হিসেবে জনপ্রিয়তা পেলেও গান গাওয়ার বিনিময়ে কোনো পারিশ্রমিক কখনো পাননি। তিনি এখন থাকেন যশোরের চৌগাছা উপজেলার মশিউরনগর গ্রামে। বেঁচে থাকার তাগিদে প্রতিদিন সকালে বেরিয়ে পড়েন বাদাম নিয়ে। শামীম জানান, ছোটবেলায় এলাকার এক পরিচিত মানুষ তাকে dhaka নিয়ে গিয়েছিলেন। তার মাধ্যমে গানের অ্যালবাম প্রকাশিত হয়। রেকর্ডিং শেষে দুবেলা খাইয়ে বিদায় করে দেওয়া হতো তাকে। অডিও অ্যালবাম যুগের শেষে অনলাইনের যুগ শুরু হলে ছিটকে পড়েন শামীম। এরপর আর কেউ তার কোনো খোঁজ নেননি। তিনি বলেন, যে সময় গান করতেন তখন অডিও ক্যাসেট আর সিডি বের হতো। অনলাইন আসার পর থেকে গান থেকে ছিটকে পড়েন তিনি। এরপর কেউ তার সঙ্গে আর যোগাযোগ করেননি। অর্থনৈতিক সংকটের কারণে বাদাম বিক্রি শুরু করেন, কিন্তু কোনো অডিও প্রযোজনা প্রতিষ্ঠান কিংবা সঙ্গীত পরিচালকের সঙ্গে পরিচয় না থাকায় তা পারছেন না। যদিও শামীম এখনো স্বপ্ন দেখেন আবার প্রকাশ পাবে তার নতুন গান। নতুন করে গান প্রকাশের আশায় তিনি 3 বছর আগে নিজের নামে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল খুললেও নতুন গান প্রকাশ করতে পারেননি সামর্থ্যের অভাবে। শামীম বলেন, গানে ফিরতে চান, কেউ সুযোগ দিলে অবশ্যই কাজ করবেন তিনি।